পরে দেখতো, পরে খুল।
হ্যাঁ,
আচ্ছা, দুইটা প্যাকেট এনেছো, আমি তখনই দেখেছি তোমার ডাকছিল যখন।
মেয়ের এখন আশা করে আছে।
দাও কেক দাও। খাবার মিস করছি দেখে চাচি আমার জন্য সুন্দর করে সব গুছায় রেখেছে। ফেমাস, বাট আমার কখনো ট্রাই করা হয় না। তো আজকে কেন জানি মনে হলো যে এটা আমার অ্যাটলিস্ট ট্রাই করা উচিত। তো দেখি, বিসমিল্লাহ। তো অসুস্থ হবো আবার বোঝা যাচ্ছে, বাট ট্রাই করি। বিসমিল্লাহ। এটা মেধার চা, আমি নিজে এখানে ভাগ বসাবো, আমার বেশি বেশি কোনো কিছুই খাওয়া যাবে না। আমাদের প্রস্তুতি শেষ, এখানে এক গাদা বেলুন আমরা হচ্ছে ফুলাই ফেলছি।
ওমা শেষ বলছে, এখনো সবই।
আসসালামু আলাইকুম এন্ড হ্যালো সবাইকে, সবাই কেমন আছে? নতুন আরেকটা ভ্লগে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকের ভিডিওটা একটু হচ্ছে স্পেশাল হতে যাচ্ছে, কারণ আপনাদের সবার পছন্দের মীরের বার্থডে আজকে, আর মীরের বার্থডেটা সেলিব্রেট করব আমরা সবাই মিলে। তো নাফিসা অর্ক মীরের জন্য, মীরকে সারপ্রাইজ ফিল করার জন্য প্ল্যান কিছু একটা করছে, আমার সাথে অতটাও শেয়ার করে নাই, বাট আমাকে টাইমলি ওখানে জয়েন হইতে হবে। অ্যান্ড দুপুরে মীরের বাসায় একদম মানে মহা খানার ব্যবস্থা ছিল, বড় খানা পিনার ব্যবস্থা ছিল, বাট আমি সিক হওয়াতে যাই নাই। অ্যান্ড বিকেল টাইমেও চাচি হচ্ছে মজার মজার লুচি টুচি অনেক কিছু বানাইছে, আমি শুধু ভিডিও স্ন্যাপে সবকিছু দেখছি, বাট আসলে আমি অনেক বেশি সিক ছিলাম, যার কারণে আমি হচ্ছে ওদের সাথে জয়েন করতে পারি নাই। তবে আমার ইচ্ছে ছিল যে সারাদিন একটা মোটামুটি একটা রেস্ট, একটা ন্যাপ নিয়ে আমি হচ্ছে একটু ঠিক হব, হওয়ার পরে মীরকে যখন সারপ্রাইজ করা হবে তখন আমি ওদের সাথে জয়েন হব। অ্যান্ড পাশাপাশি মীরের জন্য টুকটাক একটু কিছু কেনাকাটা করবো, মীরের জন্য কি কেনা যায় না কেনা যায় ওগুলো একটু ঘুরে দেখবো। তো চলেন ভিডিওটা শুরু করা যাক, আশা করি আপনাদের ভালো লাগবে।
তো একদম সন্ধ্যা নাগাদ আমি বের হয়ে যাই, দেন নাফিসারও আসার কথা হয়। তো এনিহাও নাফিসা লেট করে ফেলে, তো এতক্ষণ সময় আমি কি করব না ভেবে পেয়ে টিবাঁধের দিকে গেলাম। ভেবেছিলাম নিরিবিলিতে একটু বসবো, দেন নাফিসা আসলে পারে বাকি কাজগুলি সারবো, কিন্তু মানুষের এত বেশি ভিড় ছিল যে আমি এখানে সেখানে হেঁটে হেঁটে দেখছিলাম যে কোথায় একটু ফাঁকা জায়গা পাওয়া যায় একটুখানি বসবো, কারণ অনেক বেশি বাতাস ছিল আর ভালো লাগে এই টাইমটা আমার এই টিবাঁধে। ঘুরে ঘুরে ব্যর্থ হলাম, ফাঁকা জায়গা আর খুঁজে পেলাম না। তো ভাবলাম যে টুকটাক কিছু খেয়ে দিয়ে আগিয়ে যাব। তো অনেক খোঁজাখুঁজির পর মোটামুটি হালকা ক্রাউড এরকম একটা জায়গা দেখে বসলাম একটু চা খাওয়ার জন্য। তারপর আমার চোখ চলে যায় এই যে পট্যাটো টর্নেডোর দিকে, এটা আমার খুবই ফেভারিট, এটা আমার খাওয়া একদম বারণ। তারপর লোভ সামাল দিতে পারিনি তো খেয়ে নিলাম। তারপর চোখ চলে যায় এই যে মিক্স ফুড সাজানো আছে এই ফুড কার্টে, যেখানে বানানো হচ্ছিল রোলার কোস্টার আইসক্রিম।
তো আমি ফার্স্ট টাইম রোলার কোস্টার আইসক্রিমটা ট্রাই করছি। এটা হচ্ছে দুই তিন বছর আগে থেকে এটা অনেক ফেমাস, বাট আমার কখনো ট্রাই করা হয় না। তো আজকে কেন জানি মনে হলো যে এটা আমার অ্যাটলিস্ট ট্রাই করা উচিত। তো দেখি, বিসমিল্লাহ। মিক্সড একটা ফ্রুইটের হচ্ছে ফ্লেভার পাওয়া যাচ্ছে, তাছাড়া আহামরি একটু ডিফারেন্ট, আর মেল্ট হয়ে যাচ্ছে অনেক দ্রুত।
আসলে ডিফারেন্ট, ভালো।
তারপর চোখ পড়ে যায় আমার এই ঝালমুড়ির ভ্যানে। এখানে রসুন অ্যান্ড কলিজা মিক্সড করে যেই মুড়িটা, সেটা নাকি খুব স্পেশাল একটা মুড়ি মাখা, তো আমার সেটাও ট্রাই করতে খুব ইচ্ছে করে।
তো আমি ট্রাই করলাম ঝালমুড়ি, এটা কলিজার রসুন মিক্স করা, এটা খুবই বেশি মজা ছিল। অনেক দিন থেকেই খাবো খাবো ভাবছিলাম, আজকে ফাইনালি ট্রাই করেই ছাড়লাম। তো অসুস্থ হবো আবার বোঝা যাচ্ছে, বাট ট্রাই করি। বিসমিল্লাহ। এই যে কলিজা, কলিজা কলিজা অনেক বেশি বেশি করে দিচ্ছে, অনেক মজা হবে I guess. অনেক মজা, একদম অনেকগুলি করে কলিজা দিচ্ছে, মানে প্রত্যেকটা বাড়িতে বাড়িতে কলিজা, ম্যাশড কলিজাটা পাওয়াই যাচ্ছে। গিফট নেওয়া শেষ, মীরের আগে মীরের ভাবি আনপ্যাক করছে। আর এই যে মেধা, মেধা একটু হাই দিয়ে দাও। কেক খেয়েছিস? এখনো খাসনি? কেক কাটিসনি মীরের? এ কেমন কথা, কখন কাটবি? রাতে। মীরের আগে মীরের ভাবি দেখে নিচ্ছে, কি একটা অত্যাচার। কালারটা ওকে মানাবে, ও অনেক ফেয়ার, আমার কাছে খুব ভাল লাগছে ড্রপ শোল্ডারটা।
একটু বড় হবে হালকা।
তো এখন চলে আসলাম এই যে লাজ ফার্মা, কাদিরগঞ্জের লাজ ফার্মা অপোজিটে চা খাইতে। এখানকার চাটা আমাদের খুবই পছন্দ, মানে খুবই পছন্দ। আর ওই কর্নার থেকে হচ্ছে ঝালমুড়ি খেয়ে আসছি। তো এই চাটা ছাড়া, এই স্টলের চাটা হচ্ছে লাইক আমাদের সব খাবার দাবারের শেষে এই চাটা দিয়ে আমরা সবকিছুর মানে ফিনিশিং দিই, এতটা ভালো লাগে। আফিসাও চলে আসছে, মেধা চলে আসছে, আমরা এখন চাটা অর্ডার করব, করে খাবো, তারপরে কি করা যায় দেখা যাক। তো টুকটাক বাহিরের খাবার ভালোই খেয়ে নিছি ইনজেকশন দিয়ে নিয়ে, আবার কখন জানি আমার ইনজেকশন দেওয়া লাগবে। চুলকে বেঁধে দিয়েছে, ভাবি বেঁধে দিয়েছে, সুন্দর লাগছে। আমার চুলকে বেঁধে দিছে বল?
তুমি একাই।
তোর ভাবি বেঁধে দিছে। তো ফাইনালি চলে এসেছে আমাদের চা। এখন নাফিসার আমি চেয়ার করব। কোথায় তোর কাপ? ও, ওরা মডিফাই করার জন্য পাঠাইছে চায়ের কাপ। তো আমার এত মডিফাই লাগে না, মূলত এটা মেধার চা, আমি নিজে এখানে ভাগ বসাবো, আমার বেশি বেশি কোনো কিছুই খাওয়া যাবে না। গুড। তো চাটা খাওয়ার পরে আমরা চলে আসছি ক্রাউড জোনে। ক্রাউড জোনের দই ফুচকা ছাড়া আমাদের তো চলেই না। নাফিসা, আমি, মেধা আমরা বসে আছি। আহ কম্বো নিব কি? তো আমরা হচ্ছে কম্বো কম্বো অর্ডার করছি, যেখানে হাফ দই থাকবে, হাফ হচ্ছে ওই যে মানে ঝাল ফুচকা থাকবে। তো আসুক, খাই দাই, আর ভালোই লাগে, মানে এটা আবার খাওয়ার পরে এক্সট্রা করে রিভিউ দেওয়ার কিছু নাই, অ্যাজ ইউজুয়াল ভালোই লাগে আমাদের এখানকার ফুচকা। তো আমাদের ফুচকা চলে আসছে, কম্বো ফুচকা, এটা ঝাল ফুচকা, এটা দই ফুচকা। মেধার আমার মধ্যে কম্পিটিশন শুরু।
বিসমিল্লাহ। তো আমাদের প্রস্তুতি শুরু, মীরের জন্য হালকা ডেকোরেশন করবো, একটা ব্যাকগ্রাউন্ড সেট করবো। আমি আর নাফিসা এখানে কঠোর পরিশ্রম করছি, আর এই দুইজন খুবই জ্বালাচ্ছে, এদের কোনো ভূমিকা নাই, জাস্ট এদের কোনো কন্ট্রিবিউশন নাই, জাস্ট জ্বালাচ্ছে। সবচেয়ে বেশি পরিশ্রম করছে আমার বোন, তার চেয়েও বেশি করছে আমি।
তার থেকে
আমাদের প্রস্তুতি শেষ, এখানে এক গাদা বেলুন
এর একটা বলো।
ওমা শেষ বলছে, এখনো সবই বাকি।
আমরা হচ্ছে ফুলাই ফেলছি।
ওরা হলো প্ল্যান করলে সাবার মেধাকে টাকা
তো এই হলো final look, credit goes to অবশ্যই নাফিসা।
না, ওরা থাকলে তো মজা।
নাফিসা অনেক কষ্ট করে ডেকোরেট করছে।
এই ওই টেবিলটা কি ভালো আছে?
আনন্দ হই হুল্লোড়। আর অগি এখানে শুয়ে আছে। এই অগি, অগি। আর মেধা আফিয়াকে দেখে ভয়ে আরো একদম খাটের চিপায় থাকে সবসময়। এই যে এই চলে আসলো, সর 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 সর, জ্বালাস না ওকে।
হা পুশ হা পুশ
এই যে খেপে গেছে একদম। হ্যালো অগি,
হা পুশ হা পুশ হা পুশ।
মানে এটা কি বুঝলাম না, কি স্টাইল?
দাও।
Happy birthday
Happy birthday, happy birthday.
আচ্ছা দুইটা প্যাকেট এনেছো, আমি তখনই দেখেছি তোমার ডাকছিল যখন।
মীর এখন আশা করে আছে।
দাও কেক দাও, থ্রেট মারছে বেটা তোকে।
কেক নাই, যা না ফাটাস না সব
আর একটা ফাটাই,
ফাটা।
আর ফাটাবো,
ইয়েস,
তোর জন্য। থাম, ফাটাস না, ফাটাস না।
ঠিক আছে।
তোর জন্য সাবরিনা আপু অসুস্থ, তাও কষ্ট করে এসেছে জানিস।
কিছু বলতে চাস?
দুপুরবেলা আসলো না বলে মন খারাপ।
হ্যাঁ,
দুপুরবেলা আসেনি কেন?
এই জন্য মন খারাপ।
তুই আমাকে তো একটা কলও দিসনি।
কল দিয়েছে।
আমিও তো ড্রপ শোল্ডার নিছি, আমি তোদের সাথে যেয়ে নিইনি, আমি একা একা যেয়ে নিয়ে আসছি, কিন্তু কালারের সাথে
ওরে আল্লাহ, কালারে কালারে মিলে গেছে
না, একটু আছে উনিশ কুড়ি।
উনিশ কুড়ি না, মানে বিশে বিশই বলা যায়।
একদম, এটার সাথে মিলে গেছে, কিন্তু ডিজাইনটা খুব সুন্দর।
আমি জানি না যে ওর এই কালার আছে, আমি তো সব এই কালার মানে লাল টাল বেশি পরে ছোট মানুষ, তো আমি ভাবছি এই কালারটা নিই।
এই আপনি তোর গিফট দিবি না?
আমার কাছে আমার কাছে এটা
আপনি আর গিফট আনবো।
কালারটা খুব সুন্দর লাগছে দেখে।
ভালো লাগছে দেখে আমি নিচ্ছি।
মীর এখন চেঞ্জ করে তো এক মিনিটে আমরা ক্যামেরা বন্ধ করছি, দেখি কেমন লাগে।
না থাক থাক।
তো মীর আমার দেওয়া টি শার্টটা একটু ট্রায়াল দিয়ে দেখলো, তো আমার কাছে মনে হচ্ছিল যে একটু বড়ই হয়েছে। দেন এক এক করে নাফিসা, অর্ক ওদের দেওয়া গিফটগুলো ট্রায়াল দিয়ে দেখে, তো সবগুলোই ওকে খুব ভালো মানিয়েছিল।
আমাদের মীরের জন্মদিন সেলিব্রেট করা শেষ, এখন আমি বাসায় চলে যাব। মীর অনেক হ্যাপি হয়েছে, মীর হ্যাপি হয়েছে দেখে অর্ক নাফিসা আমি অনেক বেশি হ্যাপি হয়েছি। সবাই একটা খালি টাটা দিয়ে দে ভাই। নাফিসা বাই বাই দিয়ে দাও, মীর বাই বাই দিয়ে দাও। কিছু বলবা?
হ্যাঁ, যে হচ্ছে তুমি সব শেষে কেন ইন্ট্রো দিচ্ছ?
কিছু বলো।
এটাকে বলে লেজি সাবরিনা।
আমি দুপুরবেলা আসতে পারিনি, দুপুর বিকেল সব খাবার মিস করছি দেখে চাচি আমার জন্য সুন্দর করে সব গুছায় রেখেছে। রাতে সবার পরে আমি খাবার দাবারে জয়েন করলাম। আমি এমনিতে অসুস্থ, বেশি খেতে পারবো না, একটা লুচি চাচির হাতে টেস্ট করতেই হবে, করে দেন বাসায় দৌড় দিব।
তো সব মিলিয়ে মীরের বার্থডেটা ভালোই গিয়েছে, অর্ক আর নাফিসার ক্রেডিট সবই। তো মীরকে একটু হলেও স্পেশাল ফিল করাতে পারছে তারা। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।